আমি আমার ধন্যবাদ দিতে চাই আপনাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোন শৃঙ্খলা আচরণ করেন নাই শান্তভাবে আমি আপনাদের সন্তান আপনাদের মেয়ে আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা ভালোবাসার সম্মান দেখিয়েছেন আমি আজীবন আপনাদের ভালোবাসার শ্রদ্ধার সম্মান মনে রাখবো আমার এলাকাবাসী জানে আমি আমি আমার সন্তান আমার বাবার সামনে রাজনীতি করেছে গণমাতের উঠতে উঠার রাজনীতি করেছে আমি আমি আমার সন্তান আমার যদি অপরাধ হয়ে থাকে জয়বাংলার জয়বঙ্গ জয় বলার কারণে তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই এই জন্য বিচার হয় তাহলে বিচার হবে কিন্তু একুশ বছর

অন্য কোনো প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোন ধরনের উচ্চনাম আমি বৈষম আচরণ করেছি এটা না দলমতের নিজের দলের বিরুদ্ধে তারপরে সত্য এই শহরের NaN বসির ছলা এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই তো কি হতাশা সকল হত্যা কেন যখন NaN বসির একদম চুপ ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আই ডিকে কীসের কিসের কীসের কারণে কী কারণে গ্রেফতার করা হচ্ছে আমি জানিনা কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণ বাসির কাছে একটাই মিলে আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোটো ভাই অত্যন্ত আদরের ছোটো ভাই মহম্মদ আলি রেজা রিপনকে আমরা আর সেই পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবাই বড় তিনটা ছোট ছোট বাচ্চা

সৌম্যের কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেক রাজনীতি তার বাসভবনে যায় পুলিশের একটি দল খবর পেয়ে সেখানে জড়ো হন সাবেক এই জনপ্রতিনিধির কর্মী সমর্থকরা রাত ভর চলে এমন অবস্থা সকাল পনেরো ছয়টার দিকে আইভিকে নিয়ে তার বাসভবন থেকে বের হয় পুলিশ এ সময় উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আইভি বলেন আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় পুলিশের সাথে যাচ্ছেন তিনি যদিও দেখাতে নাই কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি। পুলিশের গাড়ি বহরের সাথে এগোতে থাকেন সাবেক সিটি মেয়রের কর্মী সমর্থকরা এ সময় প্রতিপক্ষের লোকজন সেখানে জড়ো হলে দেখা দেয় উত্তেজনা

যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল কেউ কোনো কথা বলে নাই তখন আইবি আওয়াজ তুলেছে এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে আজকে সেই আইবি কে কিসের জুলুমে কিসের কারণে কি কারণে এর গ্রেফতার করা হচ্ছে আমি জানি না কিন্তু যেহেতু আমাকে গ্রেফতার করা হচ্ছে আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব আপনারা যেভাবে আমার পাশে ছিলেন আমার পরিবারের পাশে ছিলেন আমার পাশে থাকবেন আপনারা সকলেই জানেন এক মাস হয়নি আমার ছোট ভাই অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি আর সেই বায়ের সুখ এখনো বুঝতে পাই নাই তিনটা ছোট ছোট বাচ্চা নাবালক বাচ্চা তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো যেখানে আমার বড় ভাই নাই বোন নাই আমি সবার বড় তিনটা ছোট ছোট বাচ্চা

কথা বলেছেন বৈষম্যের বিরুদ্ধে আপনি আন্দোলন করেছেন সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন তাহলে কি এই বৈষম্য তাহলে অনেশ রাজনীতি সততার কি মূল্যায়ন আমি তো রামধুন আমি আমাকে সেই জবাব জনগণের বাসভবনে যায় পুলিশের একটি দল খবর পেয়ে সেখানে জড়ো হন সাবেক এই জনপ্রতিনিধিদের কর্মী সমর্থকরা রাত ভর চলে এমন অবস্থা সকাল পৌনে ছয়টার দিকে আইভিকে নিয়ে তার বাসভবন থেকে বের হয় পুলিশ এ সময় উপস্থিত কর্মী সমর্থকদের উদ্দেশ্যে আইভি বলেন আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকায় পুলিশের সাথে যাচ্ছেন তিনি যদিও তারা আমাকে দেখাতে পারে নাই কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পুলিশের গাড়ি বহরের সাথে এগোতে থাকেন সাবেক সিটি মেয়রের কর্মী সমর্থকরা এ সময় প্রতিপক্ষের লোকজন সেখানে জড়ো হলে দেখা দেয় উত্তেজনা পুলিশ জানায় সেলিনাহাত আইভির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় হত্যাসহ বিভিন্ন অভিযোগে পাঁচটি মামলা রয়েছে সিদ্ধিরগঞ্জ